নমস্কার বন্ধুরা, বিপাশা ফুড অ্যান্ড রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রান্নাটা শুরু করছি। আজকে আমি রান্না করে দেখাবো পটল সুন্দরী। ঠিক আগেও আমি ডিম বাহারি করেছি, ওই রকম পদ্ধতিতেই করব। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। পটল সুন্দরী করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে আছে ছাড়িয়ে রাখা পটল। পটলটা এইভাবে গাগুলো একটু বটির ধার দিয়ে ঘষে নিয়ে ছোলার মতো করে নিয়ে গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে কেটে নিতে হবে। এই দেখুন, এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, লবণ, এখানে চার মগজ দানা আর কাজু বাদাম পোস্ত একসাথে বেটে নিয়েছি, আর চিনি। গ্যাসটা আমি অন করে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। পটলটা ভেজে নেব এই তেলেতে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেবো। আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে লবণ দেবো না, লবণ দিলে পটলটা আস্তে আস্তে চিটকে যাবে। আমি আবারও বলছি, ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, নাহলে কিছুই বুঝতে পারবেন না। পটলগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। পটলটা এক পিট করে হয়ে গেছে, উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে রান্না করছি, তিশান ওখানে খেলছে। ও বাড়ির মধ্যেই খেলে, বাইরে যায় না।
মা আমার একটু কোল্ড ড্রিঙ্কসটা একটু গলাটা শুকিয়ে যাচ্ছে। নে ধর, এখন আবার কোল্ড ড্রিঙ্কস খাবি? বেশি খাস না। আজকে রবিবার, তিশানের স্কুল ছুটি, ওই জন্য একটু বাড়ির মধ্যেই খেলছে। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। এক চামচ লবণ দেবো, টমেটোটা ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি।
আপনাদের দিদিভাই ওখানে রান্না করছে, তিশান বাড়ির মধ্যে খেলছিল, ঘরে বসে খেলা আঁকছে। আঁকাটা কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট করে।
এক চামচ জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দেবো, দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদের জন্য এক চামচ চিনি, আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। বেটে রাখা কাজু বাদাম, পোস্ত বাটা আর মগজদানাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটার জলটা একটু দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। আপনারা যে যেরকম পরিমাণ ঝোল খাবেন সেরকম জল দেবেন। আর এক বাটি জল দিয়ে দেবো। জল দিয়েছি আমি, আর এক চামচ লবণ দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এর মধ্যে আপনারা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন, আমি আর দিচ্ছি না, আমার কাছে আজকে নেই ধনে পাতাটা। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি পটলগুলো একে একে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু খুলে যায়নি। আর এটা যখন ফোটাবেন আপনারা একদম লো আঁচে ফোটাবেন, নাহলে খুলে যেতে পারে। আর ভাজার সময় বিশেষ করে মনে রাখবেন লবণ দেবেন না, তাহলেই কিন্তু পটলটা আস্তে আস্তে খুলে যাবে। ওই জন্য ভিডিওটা পুরো স্ক্রিপ্ট না করে গোটা ভিডিওটা দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না।
এবার আমি পটলটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। এবার আমি চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পটল সুন্দরী আমার হয়ে গেছে, পাঁচ মিনিট ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটল সুন্দরী আমার হয়ে গেছে। এভাবে আমি নামিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলে খেতে দারুণ লাগবে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা কেমন হয়েছে, আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।